ভাবুন তো, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দোয়া কোনটা? কোনো আলেমের দোয়া, কোনো ওলির দোয়া, নাকি হাজার মানুষকে একসাথে করে যে দোয়া করা হয় সে দোয়া? না, সবচেয়ে শক্তিশালী দোয়া আসে একজন মায়ের ভাঙা হৃদয় থেকে। আজ আমি আপনাদের শোনাব এমন এক মায়ের গল্প, যার দোয়া সে নিজে দুনিয়াতে কবুল হতে দেখেনি, কিন্তু আসমানে সেই দোয়া লিখে রাখা হয়েছিল এক ভিন্ন ফয়সালার জন্যে। ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষের অংশটা আপনাকে চুপ করে ভাবতে বাধ্য করবে। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন। গ্রামের শেষ প্রান্তে একটা ছোট ঘর ছিল। মাটির দেওয়াল, চালের ফাঁক দিয়ে বাতাস ঢুকত। এই ঘরেই থাকতেন একজন নারী, নাম তার আমিনা। স্বামী বহু বছর আগে মারা গেছেন। মানুষের সাহায্যে নয়, আল্লাহর ভরসায় তিনি জীবন টেনে নিচ্ছিলেন। তার সব দুনিয়া ছিল একটাই মানুষ, তার ছেলে রাশেদ।
বাবা সবসময় মানুষকে সম্মান করবে। মন খারাপ থাকলে কোরআন পড়বে, তখন মন ভালো হবে।
রাশেদ ছোটবেলায় খুব শান্ত ছিল। মাগরিবের আজান শুনলে মায়ের হাত ধরে মসজিদের দিকে তাকাত। আমিনা তখন তার মাথায় হাত বুলিয়ে বলতেন, বাবা, বড় হয়ে নামাজ ছাড়বা না।
নামাজ ছাড়বে না।
হ্যাঁ আম্মু।
রাশেদ কিছু না বুঝলেও মায়ের চোখের দিকে তাকিয়ে হালকা মাথা নাড়ত।
বাবা কোনোদিন মিথ্যা কথা বলবে না।
আচ্ছা আম্মু।
রাতে ঘুমানোর আগে আমিনা প্রতিদিন একই কাজ করতেন, ছেলের কপালে হাত রেখে চুপচাপ দোয়া করতেন। কথা বেশি বলতেন না, শুধু ছেলের জন্য মনে মনে আল্লাহর কাছে দোয়া করত।
বাবা সবসময় মানুষকে সম্মান করবে।
সময় বদলাতে শুরু করল। রাশেদ শহরে পড়তে গেল। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন চিন্তা। সে শহরে গিয়ে প্রথমেই নামাজ বাদ দিল। আজান হলে তার নামাজের কোনো খেয়াল ছিল না। সে পুরো চেঞ্জ হয়ে গেছে। আমিনা ফোন করতেন, ছেলে বলতো, আম্মা পরে কথা বলবো। পরে আর কথা হতো না। একদিন রাশেদ গ্রামে ফিরল। মা তাকে জড়িয়ে ধরতে চাইলে সে একটু বিরক্ত হল। খাবার টেবিলে বসে আমিনা নামাজের কথা তুললেন। রাশেদ বলল, আম্মা, এসব কথা বাদ দাও, এখন এসব নিয়ে কেউ ভাবে না। এই কথাটা আমিনার বুকে গিয়ে লাগল। তিনি কিছু বললেন না, চুপচাপ উঠে গেলেন। সেই রাতটা আমিনার জীবনে ভিন্ন ছিল। তিনি জায়নামাজ বিছালেন, অনেকক্ষণ চুপ করে বসেছিলেন। তারপর চোখ দিয়ে পানি পড়তে লাগল। তিনি বললেন, ইয়া আল্লাহ, আমি জানি না আমার ছেলেকে কিভাবে ধরে রাখব, তুমি জানো। দিন যেতে লাগল। রাশেদ আরও বদলে গেল। মায়ের ফোন ধরত না, গ্রামে আসাও কমে গেল। লোকেরা বলতো, ছেলে তো বড় হয়েছে। আমিনা মাথা নেড়েছেন, কিন্তু রাতে তিনি আবার জায়নামাজে বসতেন। এবার দোয়া বদলে গেছে। ইয়া আল্লাহ, সুখ দিও না দিও, কিন্তু আমার ছেলেকে ভুল পথে রেখো না।
হে আল্লাহ, আমার ছেলেটা কেমন আছে আমি জানি না, তুমি তাকে দেখে রাখো।
একদিন হঠাৎ খবর এলো, রাশেদ খুব অসুস্থ। ডাক্তার বলেছে অবস্থা ভালো না। আমিনা ছুটে গেলেন শহরে। হাসপাতালের বিছানায় রাশেদ শুয়ে আছে, চেহারা শুকিয়ে গেছে। মাকে দেখে সে চোখ ফিরিয়ে নিল। আমিনা কিছু বললেন না, শুধু তার হাত ধরে বসলেন। রাতে অবস্থা খারাপ হল। করিডরে দাঁড়িয়ে আমিনা শুধু বললেন, ইয়া আল্লাহ, আমি প্রস্তুত। শেষ রাতে রাশেদ চোখ খুলল, বলল, আম্মা, আমি কি মরব? আমিনা বললেন, আল্লাহ আছেন।
আমার সোনা, তুই ঠিক হয়ে যাবি।
মা, আমি কি বাঁচব না?
হ্যাঁ রে, তুই বাঁচবি।
রাশেদের চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, আম্মা, আমি ভুল করেছি। আমিনা কিছু বললেন না, শুধু হাতটা শক্ত করে ধরলেন। ভোরের আজানের সময় রাশেদের নিঃশ্বাস থেমে গেল। হাসপাতালে কান্না উঠল। আমিনা চুপচাপ বসেছিলেন। কেউ জিজ্ঞেস করলে তিনি শুধু বললেন, আলহামদুলিল্লাহ।
দাফনের পর গ্রামটা কয়েকদিন নীরব ছিল। মানুষ আসে, কথা বলে, চলে যায়। রাশেদের বিছানার একপাশ খালি পড়ে থাকত। রাতে হাত বাড়ালেই শূন্যতা। একদিন আমিনা আলমারির ড্রয়ার খুললেন। ভেতরে রাশেদের পুরনো খাতা। প্রথম পাতায় লেখা, ইয়া আল্লাহ, আমাকে ভুল পথে যাওয়া থেকে বাঁচাও। আমিনা খাতাটা বুকে চেপে ধরলেন। এরপর তার রাতগুলো বদলে গেল। তিনি কম কথা বলতেন। জায়নামাজে বসে শুধু বলতেন, ইয়া আল্লাহ, আর থেমে যেতেন। এক রাতে স্বপ্ন দেখলেন একটা বড় মাঠ, অনেক মানুষ। রাশেদ দূরে দাঁড়িয়ে হাত তুলে থামতে বলছে, শব্দ নেই। পরদিন তিনি মসজিদে গেলেন। এক কোনায় বসে বাচ্চাদের কুরআন পড়া শুনলেন, চোখ ভিজে গেল। এরপর আরেক স্বপ্ন। রাশেদ বলল, আম্মা, তুমি যে চুপ করে থাকো সেটাই পৌঁছে যায়। এরপর থেকে আমিনা গ্রামের বাচ্চাদের মসজিদে যেতে বলতেন, কাউকে জোর করতেন না। একদিন এক লোক এলো, বলল, আমি রাশেদের বন্ধু। সে বলল, মরার আগের রাতে সে বলেছিল, আমার মা আমার জন্য কাঁদে, আমি ভয় পাচ্ছি। লোকটা চলে গেলে আমিনা মাটিতে বসে পড়লেন। এইবার কাঁদলেন, কিন্তু এই কান্না আগের মতো ছিল না। দিন যেতে লাগল। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন রাশেদ আলোয় দাঁড়িয়ে বলল, আম্মা, তোমার দোয়া আমাকে ডুবতে দেয়নি। সকালবেলা আজানের শব্দে আমিনা উঠে দাঁড়ালেন, চোখে পানি, বুক শান্ত। এই গল্পটি শুধু আমিনার নয়, এই গল্পটি শুধু রাশেদের নয়, এই গল্পটি আমাদের সকলের জীবনের প্রতিফলন।
আমরা অনেক সময় ভাবি দোয়া মানে বড় শব্দ, বড় আলেমের কণ্ঠ, দোয়া মানে হাজার মানুষ একসাথে হাত তুলছে। কিন্তু সত্যিকার শক্তিশালী দোয়া আসে নীরবতার, ভাঙা হৃদয়ের, নিঃশব্দ ত্যাগের মধ্য দিয়ে। যখন একজন মা চুপচাপ বসে তার সন্তানের জন্য দোয়া করে, কোনো শব্দ নেই, শুধু চোখের পানি। সেই এক ফোঁটা নীরবতা আসমান বোঝে, সেই দোয়া পৌঁছে যায় যেখানে আল্লাহ চান। আমিনা কখনো বলেননি, ইয়া আল্লাহ, আমার ছেলে যেন ধনী হয়, যেন সম্মান পায়। তার একমাত্র দোয়া ছিল ভুল পথে যেন না যায়, তার মন যেন নেক উদ্দেশ্যে বাধা থাকে। আমরা যারা সন্তান, আমাদের জন্য মা কি চায়? ডিগ্রি, চাকরি, ধনসম্পদ? না, মা চায় শুধুই আল্লাহর সন্তুষ্টি। মায়ের দোয়া চায় শুধু সৎ পথের পথ চলা। কত মানুষ আজ ব্যস্ত, ফোনে, মেসেজে নিজেকে ব্যস্ত রাখে, কিন্তু মা ছেলের সেই নীরব দোয়া কে বুঝতে পারে? যে দোয়া শুনতে কেউ পায় না, কিন্তু আল্লাহ তা রাখেন, সময় মতো কবুল করেন। আমিনা দুনিয়াতে ফল দেখেননি, তবু তার দোয়া বৃথা যায়নি। সত্যিকারের নেক দোয়া আসমানে লেখা আছে। এটি শুধু সময়ের অপেক্ষা, ফয়সালার অপেক্ষা। আমরা যারা বেঁচে আছি, আজই বুঝতে হবে, যদি মা এখনও বেঁচে থাকেন, তার সঙ্গে কথা বলুন, তার হাতে হাত দিন, তার নিঃশব্দ দোয়া বোঝার চেষ্টা করুন। কারণ একদিন হয়তো বলবেন, না, আমার মা আমার জন্য দোয়া করেছিল। মা যারা শুনছেন, আপনার চোখের পানি হারায় না, আপনার দোয়া বাতাসে মিলিয়ে যায় না। আল্লাহ তা জেনে রাখেন, সময় মতো সেই দোয়া তার সঠিক ফল দেয়। যদি সন্তান ভুল পথে চলে, হাল ছাড়বেন না। আপনার নিঃশব্দ দোয়া তার জন্য রশিদ হয়ে যাবে। এটি হতে পারে শুধুই আপনার দোয়া, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী দোয়া। এটি আমাদের শিক্ষা দেয়, সন্তানের জন্য মা কখনো হাল ছাড়বেন না। সন্তানেরা কখনো মায়ের নীরবতা অবমূল্যায়ন করবেন না। সবচেয়ে শক্তিশালী দোয়া শব্দে নয়, সবচেয়ে শক্তিশালী দোয়া আসে ভাঙা হৃদয় থেকে, নিঃশব্দ কাঁদা চোখ থেকে, নিঃশব্দ চিন্তা থেকে। এটি পৌঁছে যায় সৃষ্টার কাছে, যেখানে তিনি ঠিক সময় মতো সেই দোয়ার জবাব দেন। আল্লাহ আমাদের সবাইকে সেই দোয়ার মর্যাদা বোঝার তাওফিক দিন, আমাদের সন্তানদের জন্য নেক দোয়া করার তাওফিক দিন, আমাদের মা বাবার জন্য কৃতজ্ঞ থাকার তাওফিক দিন। ইয়া আল্লাহ, আমাদের দোয়া কবুল কর, আমাদের সন্তানদের সঠিক পথে চালিত কর, আমাদের হৃদয় ভাঙা হলেও আমাদের দোয়া পৌঁছতে সাহায্য কর। আমিন।
আপনি কি কখনো ভেবে দেখেছেন, একটা আজান, শুধু একটা আজান একজন মানুষের পুরো জীবন বদলে দিতে পারে?
শহরের ব্যস্ত রাস্তায় আলো ঝলমলে জীবনের ভেতরে এমন একজন মানুষ ছিল যার কাছে টাকা ছিল, সম্মান ছিল, সব ছিল, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ানোর প্রস্তুতি ছিল না। শহরের ব্যস্ত রাস্তায় সবাই এক নামে চিনত তাকে, নাদিম ভাই। সফল ব্যবসায়ী, গাড়ি, বাড়ি, বড় ফ্ল্যাট সবই ছিল তার, কিন্তু তার জীবনে একটি জিনিস অনুপস্থিত ছিল, আর সেটি হল নামাজ। নাদিম প্রায়ই বলতো, আল্লাহ তো মনের ভেতরেই থাকেন। আজান হলে সে টিভির শব্দ বাড়িয়ে দিত, মসজিদের পাশ দিয়ে প্রতিদিন হেঁটে যেত, কিন্তু কোনোদিন ভেতরে ঢোকার প্রয়োজন মনে করত না। তার জীবন ছিল হিসাব আর টাকার ভেতর বন্দি। লাভ হলেই সে খুশি, ক্ষতি হলেই রেগে যেত। হালাল হারাম নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। তার ধারণা ছিল আগে জীবন উপভোগ, পরে তওবা, এখনো অনেক সময় আছে। একদিন নাদিম একটি বড় ব্যবসায়িক প্রস্তাব পেল, অল্প সময়ে অনেক টাকা, কিন্তু কাজটা ছিল পুরোপুরি হারাম। প্রথমে একটু দ্বিধা এসেছিল তার মনে, বুকের ভেতর কোথাও একটা খচখচ করছিল, কিন্তু সে নিজেকেই বোঝালো, একবারই তো, পরে তওবা করব। সেদিন রাতেই সে চুক্তিতে সই করল। সেই রাতটা ছিল অন্য রাতগুলোর মতো নয়। রাত দুটোর দিকে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। বুক ভারী লাগছিল, শ্বাস ঠিক মতো নিতে পারছিল না, ঘরের বাতাস যেন ভারী হয়ে গেছে। সে বিছানায় উঠে বসতে চাইল, কিন্তু শরীর সাড়া দিচ্ছিল না। ঠিক তখনই পাশের মসজিদ থেকে ভেসে এলো ফজরের আজানের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানটা যেন শুধু কানে নয়, সরাসরি তার হৃদয়ে আঘাত করল। তার চোখের সামনে হঠাৎ একের পর এক দৃশ্য ভেসে উঠতে লাগলো। নামাজ ছাড়া কাটানো দিনগুলো, হারাম উপার্জনের টাকা, অহংকারে ভরা কথাবার্তা, আল্লাহকে ভুলে থাকা দীর্ঘ জীবন। তার গলা শুকিয়ে গেল। মনে হলো কেউ যেন বুকের ভেতর থেকে প্রশ্ন করছে, যদি আজই মৃত্যু আসে, তুমি কি প্রস্তুত? নাদিমের চোখ ভিজে উঠল। সে খুব আস্তে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি তো প্রস্তুত না। জীবনে প্রথমবার তার চোখ দিয়ে অনিচ্ছাকৃতভাবে অশ্রু গড়িয়ে পড়ল। সে অনেক কষ্টে বিছানা থেকে নামতে চেষ্টা করল, কিন্তু শক্তি ছিল না। শরীর মাটিতে পড়ে গেল। সেই অবস্থাতেই সে মাথা নিচু করল। সেটাই ছিল তার জীবনের প্রথম সিজদা। কাঁপা গলায় সে বলল, হে আল্লাহ, আমি জানি আমি অনেক গুনাহ করেছি, আমি জানি আমি তোমার হুকুম মানিনি, কিন্তু তুমি যদি আজ আমাকে বাঁচাও, আমি আর কখনো তোমাকে ভুলব না। আজানের শব্দ তখন শেষের দিকে।
এরপর আর কিছুই মনে নেই তার। সে অজ্ঞান হয়ে পড়েছিল। সকালে চোখ খুলে সে নিজেকে হসপিটালে আবিষ্কার করল। ডাক্তার জানালেন সময় মতো না আনলে বাঁচানো যেত না। নাদিম কিছু বলল না, শুধু চোখ বন্ধ করে মনে মনে বলল, আলহামদুলিল্লাহ। সেই সকালটা ছিল তার জীবনের অন্য সব সকালের চেয়ে আলাদা। সে ফোন বন্ধ করে দিল। কোনো কল, কোনো মিটিং, কিছুই না। হসপিটাল থেকে বের হয়েই সে ধীরে ধীরে মসজিদের দিকে হাঁটল। মানুষ অবাক হয়ে তাকিয়েছিল, নাদিম ভাই মসজিদে? সে চোখ ভেজা অবস্থায় জামাতে নামাজ পড়ল। সিজদায় গিয়ে তার বুক হালকা হয়ে গেল। মনে হলো অনেক দিনের বোঝা নামছে। এরপর ধীরে ধীরে তার জীবন বদলাতে শুরু করলো। সে সেই হারাম চুক্তি বাতিল করলো। অনেক টাকা হারালো, অনেক বন্ধু দূরে সরে গেল। কেউ কেউ হাসলো, কেউ বলল সে পাগল হয়ে গেছে। নাদিম শুধু শান্তভাবে বলতো, আমি এক রাতে বুঝেছি টাকা জীবন দেয় না। সে নিয়মিত নামাজ শুরু করলো। যে মানুষের সে কষ্ট দিয়েছিল তাদের কাছে গিয়ে ক্ষমা চাইল। গোপনে গরিবদের সাহায্য করত। সে আর লোক দেখানোর জন্য ভালো হতে চায়নি, শুধু আল্লাহকে রাজি করতে চেয়েছিল। কিছুদিন পর তার ব্যবসা আবার দাঁড়াতে শুরু করলো। আগের মতো দ্রুত না, কিন্তু হালাল পথে। তার মনে আর অস্থিরতা ছিল না, কম থাকলেও শান্তি ছিল বেশি। একদিন ফজরের সময় সে মসজিদের বারান্দায় দাঁড়িয়ে আজান শুনছিল। আকাশ ধীরে ধীরে আলোকিত হয়ে উঠছিল, বাতাসে এক ধরনের প্রশান্তি। নাদিম চোখ বন্ধ করে মনে মনে বলল, হে আল্লাহ, সেই রাতের আজানটা না হলে আমি আজ কোথায় থাকতাম আমি জানি না। তুমি আমাকে ডাক দিয়েছিলে আর আমি ফিরে এসেছি। সে জানত জীবন শেষ হয়ে যায়নি, কিন্তু এবার সে প্রস্তুত আল্লাহর দিকে ফিরে থাকার জীবনের জন্য। সুধী দর্শক, এই গল্পের কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরো হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প পেতে নিয়মিত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।